আমাদের অনেকেরই কাস্টমাইজ করা টি শার্টের প্রয়োজন পড়ে, সেটা পিকনিকের জন্য অনেক সময় প্রয়োজন পড়ে, অনেক প্রোগ্রামের জন্য পড়ে, office প্রোগ্রাম অথবা rag day, বিভিন্ন প্রয়োজনে পড়ে। তো এই টি শার্টগুলি কোথা থেকে সংগ্রহ করা যাবে এবং কম দামে সংগ্রহ করা যাবে, সেটা polo হতে পারে এবং টি শার্টও হতে পারে। এগুলি সাধারণত পলিস্টার কাপড়ের হয়ে থাকে এবং পলিস্টার ম্যাশ কাপড়ের হয়ে থাকে। এগুলি যেগুলি পলিস্টার ম্যাশ কাপড়ের, এর মধ্যে আপনি ডিজাইন, আপনার লোগো এবং পিছনের দিকে কোনো স্লোগান আপনি অ্যাড করতে পারবেন। তো সেই অনুযায়ী এগুলির দাম কত আসবে সেই সম্পর্কে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। এবং এই ভিডিওতে অবশ্যই যে শোরুমটি, শোরুমের ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা এটা চেক করে নেবেন এবং প্রয়োজনে আপনারা কল করবেন। ভিডিওটি অনেক উপকারে আসবে, অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। ধন্যবাদ।
এটা এটা কত, এটার প্রাইস কত আছে?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা মাইক্রো কাপড় নর্মালটা। এটা হলো চোদ্দ থেকে পনেরোটা কালার হবে, চোদ্দ থেকে পনেরোটা কালার হবে।
হ্যাঁ, চোদ্দ থেকে পনেরোটা কালার হবে। আর প্রিন্টের জন্য
সলিডও নিতে পারবেন, আবার প্রিন্ট করেও নিতে পারবেন। আর প্রিন্ট হলো ন্যূনতম একশো পিস হলে একটা প্রিন্ট হবে দশ টাকা করে, দুই দুই পাশে দুইটা প্রিন্ট হলে বিশ টাকা।
একশো পিস হলে দশ টাকা, দুই পাশে হলে বিশ টাকা পড়বে,
আবার যদি বুকের বাম পাশে একটা লোগো করেন, পেটের সামনে একটা করেন, এখানে কিন্তু দুইটা ধরা হয়।
দুটো ধরা হলে দুটো বিশ টাকা, একটা হলে তাহলে হচ্ছে তিরিশ টাকা।
দুইটা ধরা হলে দুইটা বিশ টাকা, পিছনে আবার একটা হলে তিরিশ টাকা, এভাবে রেটটা হয়। আবার যদি আপনার একশো পিসের নিচে হয় তখন আবার রেটটা বাড়বে।
আচ্ছা, আর এই এটা এটা ম্যাশটা, হ্যাঁ ম্যাশটা একটু দেখেন,
তার হ্যাঁ, এটা এটা হবে mesh fabrics, jersey mesh fabrics. Mesh ফেব্রিক্সটা হচ্ছে আপনার, এটা হলো ষাটটা কালার হবে। এটা হলো গেঞ্জি হচ্ছে আশি টাকা।
সাতটা কালার হবে।
আর প্রিন্টের রেটটা সেম আপনার সবগুলোতে একই।
টি শার্ট আশি টাকা এবং প্রিন্টেড রেট হচ্ছে আপনার যদি ডিজিটাল প্রিন্ট করি, ডিজিটাল প্রিন্ট একটার জন্য দশ টাকা করে, এখন তিনটা হলে তিরিশ টাকা, ফ্রন্টের ব্যাগে যেখানেই হোক না কেন।
ওই নর্মালি একটা প্যান্ট একটার জন্য দশ টাকা, তিরিশ টাকা, দুইটা হলে তিরিশ টাকাই হবে। হ্যাঁ, আর
আর যদি পোলোর পোলোর ক্ষেত্রে একটা দেখেন, polo
হ্যাঁ polo আছে, পোলোর মধ্যে আপনার চোদ্দ পনেরোটা কালার আছে।
চোদ্দ থেকে পনেরোটা কালার পাওয়া যাবে পোলোর।
যদি লাইট কালার গেঞ্জি করা হয় তাহলে আপনার ওই সেম রেটে দশ টাকা দশ টাকা বিশ টাকা প্রিন্টের রেট আসবে।
লাইট কালারের মানে পোলোর প্রাইস কত নর্মালি? সলিড কালার একশো টাকা সলিড কালারের প্রাইস।
polo র রেট হচ্ছে একশো টাকা সলিড কালারের। হ্যাঁ, আর ডিপ কালারের মধ্যে যদি আপনি স্ক্রিন প্রিন্ট করতে চান তাহলে আমাদের প্রিন্টটা দেখতে হবে কয় কালারের, তারপর আমরা রেটটা বলতে পারবো,
এর মধ্যে স্ক্রিন প্রিন্ট করতে গেলে স্ক্রিন প্রিন্টের উপরে হচ্ছে যদি কয়টা কালার তার উপরে প্রাইস আসবে।
তার উপর প্রাইসটা নির্ধারণ হয়।
আচ্ছা, আর যদি ডিজিটাল প্রিন্ট করি সেই ক্ষেত্রে দশ টাকা দশ টাকা করে পড়বে।
সেক্ষেত্রে ওই যে দশ টাকা দশ টাকা বিশ টাকা হবে। আমরা একটা প্রিন্ট করতে বিশ টাকা।
সাইজ কতগুলো আছে?
সাইজ চারটা আছে প্রত্যেকটা মালের, M L X L double X L, চারটা করে সাইজ।
মানে আমাদের বাংলাদেশিদের জন্য যে, হ্যাঁ Bangladesh এশিয়ান মেজারমেন্টের হচ্ছে চারটা সাইজ আমরা পাবো, এবং এটার স্টক সবসময় পাওয়া যায়।
এশিয়ান মেজারমেন্ট, হ্যাঁ চারটা সাইজ হবে, সবসময় পাওয়া যায়।
এবং এটা যদি আবার কেউ নির্বাচনের জন্য করতে চায় সেটাও পারবে, পিকনিকের জন্য করতে চায় সেটাও পারবে, আবার স্কুলের র্যাকদের
হুম, সেক্ষেত্রে করতে পারবে। হ্যাঁ, স্কুলের এক ডে, বিভিন্ন অনুষ্ঠান, এখন বিবাহ, গায়ে হলুদ, বিভিন্ন অনুষ্ঠানে এই টি শার্ট গুলো কাস্টমাইজ করে নেয়।
কটনের মধ্যে করেন না কেন?
না, আমরা কটন করি না।
কটনের সমস্যা
কটনটা হলে গিয়ে আপনার ধুলে পরে তারপর রং ফ্যাকাশে হয়ে যায় দু একবার পরে।
মানে তার মানে এটা কিছুদিন লাস্টিং করবে, আপনি বলতে চাচ্ছেন যে এটা মানে মাস ছয়েক ইউজ করা যাবে
এটা লাস্টিং করবে, এটা যেমন আছে তেমনই থাকবে। মাস ছয়েক এক বছর এগুলো আগুনে ছাড়া নষ্ট হয় না।
আগুনে ছাড়া। ওখানে আরএফএল এর যে একটা করা আছে, একটু আরএফএল এর একটু দেখেন না, আরএফএল এরটা, আরএফএল এর জিনিসটা, আরএফএল যদিও নিজেরা এখন তাদের হচ্ছে যে ক্লোথিং ব্র্যান্ড রয়েছে, কিন্তু একটা আরএফএল এর লোগো করা রয়েছে সুন্দর।
হ্যাঁ, আর এফ এল কোম্পানিতে করছে।
একটু দেখি কোয়ালিটিটা, একটু দেখি কোয়ালিটিটা। এটার জিএসএম আছে হচ্ছে এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে পঁয়ষট্টি, একশো পঞ্চাশ থেকে ষাট জিএসএম এর আছে এবং এর কলারটা ম্যাচিং করা রয়েছে, কলার এবং হলো কাফ, টিপিংটা এবং কলারটা ম্যাচিং করা। আবার যদি কিছু রয়েছে, যেমন এটার মধ্যে আর একটা দেখলাম, এটা কলারটা ম্যাচিং করা নাই, তো বিভিন্নটা বিভিন্ন রকম হয়। এবং এটা কি প্রিন্ট?
এটা ডিডিএফ করা, স্টিকার প্রিন্ট,
এটা স্টিকার প্রিন্ট ডিডিএফ করা। ব্যাকে কোনো লোগো আছে?
ব্যাকের লোগো না, স্ক্রিন প্রিন্ট করা।
ব্যাকে স্ক্রিন প্রিন্ট রয়েছে। তো এটাও নেভি ব্লুর মতো অসাধারণ একটি টি শার্ট। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এই শোরুম, এই স্টোরটি ভিজিট করতে পারেন এবং আপনার প্রয়োজনে আপনি অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে থাকবে ডিসক্রিপশনে এবং আমি স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফোন নাম্বার, সেটা আপনারা ইউজ করতে পারবেন। সেখানে কল করে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর স্টোরটি ভাইয়া, আপনার স্টোরের নাম আর ঠিকানাটা বলেন একটু।
আমার স্টোরের নাম হচ্ছে ফ্যাশন বাড়ি।
ফ্যাশন বাড়ি,
ফ্যাশন বাড়ি এটা হচ্ছে আপনার মূলত গুলিস্তান এরিয়ার মধ্যে, মানে গুলিস্তান আসলে ফুলবাড়িয়া জুতার market, তার গলির ভেতরে, গলির ভেতরে ঢুকলে যে কারো জিজ্ঞেস করলে হবে সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কি যাবো।
গুলিস্তান এরিয়ার মধ্যে, ফুলবাড়িয়া জুতার মার্কেটের সাথে,
পানি ট্যাঙ্কি থেকে আধা মিনিট আধা মিনিট এক মিনিট লাগবে।
সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কি, আধা মিনিট এক মিনিট সামনে আসতে লাগবে।
রোজ মেন্ডাস মার্কেটের হ্যাঁ, রোজ মেন্ডাস শপ নাম্বার টিউলিপ একশো তিপ্পান্ন।
রোজ মেরিনার্স মার্কেটের দুইতলা, কত নম্বর দোকান? টিউলিপ একশো তিপ্পান্ন। মানে কি?
টিউলিপটা বলতে হবে এই কারণে, কারণ একশো তিপ্পান্ন আরো দোকান আছে,
হ্যাঁ, আরো দোকান আছে, আমি সামনে দেখেছি একশো তিপ্পান্ন আর একটা আছে, সাইড সাইড ভাগ করা।
সাইড সাইড ভাগ করা তো ড্রেস ইয়ে করা
এটা হচ্ছে পিছনের দিকে, মার্কেটের পিছনের দিকে, ব্যাক সাইডে, মসজিদ যেদিকে।
ব্যাক সাইড, হ্যাঁ মসজিদের কাছে।
আপনাদের জন্য সহজ করে দিলাম, আপনারা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করলে উনি আপনাদেরকে কালেক্ট করে দিবে। আর প্রয়োজন অনুযায়ী আপনারা আপনাদের যখন প্রয়োজন পড়বে ভিডিওটি অবশ্যই যদি কাজে আসে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর অবশ্যই ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।